আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে স্বাগতম জানাচ্ছি rajinriana Math চ্যানেলে। তো আমি সমান্তর ধারার তেরো পয়েন্ট একের যে সমান্তর ধারা আছে অনুশীলনী তেরো পয়েন্ট এক আর টাইপ পাঁচের কিছু অঙ্ক দেখিয়েছিলাম, এক দুই তিন চার পাঁচ। তো আজকেও টাইপ পাঁচের পাঁচ ছয় সাত আট চারটি অঙ্ক এখানে দেওয়া আছে, অবশ্যই বন্ধুরা দেখবা। এবং ছয় নম্বর টাইপ নিয়ে একটু কথা বলবো। ছয় নম্বর টাইপ এখানে দেখো ধারা দেওয়া আছে, এন সংখ্যক পদের এন সংখ্যক পদের যোগফল যদি মাইনাস ফোর হান্ড্রেড থার্টি হলে এন এর মান নির্ণয় করে। যে এন এর মান নির্ণয় করো, এন এরকম অঙ্ক কিন্তু আমাদের বইয়ে আছে এবং এরকম সৃজন সৃজনশীল কিন্তু থাকবে ইনশাআল্লাহ। এখানে দেখো একটা ধারা দেওয়া আছে, বলে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার দুইশো পঁয়ত্রিশ হলে এন এর মান নির্ণয় করো, এন এর মান নির্ণয় করো। তো এরকম কিন্তু থাকতে পারে, এন এর মান নির্ণয় করার যে অঙ্কগুলো আছে এগুলো অবশ্যই তোমরা দেখবা ইনশাআল্লাহ। দেখো অনেকগুলো বোর্ডে বোর্ড প্রশ্ন, কিন্তু এই বোর্ড প্রশ্ন রাজশাহী বোর্ডে এসেছে, Barishal board, Sylhet board, Chattogram board, Dhaka board. N এর মান নির্ণয় করার যে সমষ্টি দেওয়া থাকে, ধারা দেওয়া থাকে, সমষ্টি দেওয়া থাকে, সেখান থেকে এন এর মান নির্ণয় করা। শিক্ষার্থী বন্ধুরা এই প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই কিন্তু দেখতে হবে। তো দেখতে পাচ্ছ এই ছয় নম্বর যে ধরন, এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাকে অবশ্যই দেখতে হবে। তো সাত নম্বর ধরন নিয়ে একটু কথা বলি। সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো বা সমান্তর ধারার ক্ষেত্রে দেখাও যে S N equal N by two into two A plus N minus one into D. এটা কিন্তু একটা শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা সূত্র, সমষ্টি নির্ণয়ের যে সূত্র, সেই সূত্র কিন্তু এটা, যে সূত্রই প্রমাণ করতে বলা হচ্ছে। তোমরা দেখো এটা সূত্রই কিন্তু তোমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা। তো দুই নম্বর তিন নম্বর দুইটা প্রশ্ন আছে। এই প্রশ্ন হুবহু বইয়ের বইয়ের যে প্রশ্ন, দুই নম্বর যে প্রশ্নটা আমরা দেখাচ্ছি এইটা বইয়ের যে প্রশ্ন, বইয়ের প্রশ্ন অনুরূপ অনুশীলনী এই প্রশ্ন আমরা অঙ্ক লেখা আছে এখানে। তিন নম্বর যে দেখাও ধারা দেওয়া আছে, একটা ধারা দেওয়া আছে, বাইশ নম্বর অঙ্ক এটা। তো আমি এই সাত ধরনের অঙ্ক অনুশীলনী তেরো পয়েন্ট একের সাত টাইপের অঙ্ক আমি দেখিয়েছি শিক্ষার্থী বন্ধুরা। এই এই অঙ্কগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে আমার পরীক্ষার হলে, চেষ্টা করবা সুন্দর করে করার জন্য। তো আমরা আবার চলে যাচ্ছি তেরো পয়েন্ট দুইয়ে, তেরো পয়েন্ট দুই অর্থাৎ উন্নত ধারা। তো এই ধারার practice type one, practice type one নিয়ে কথা বলতেছি।
দেখো ধারা দেওয়া আছে, দশম পদ দেওয়া হচ্ছে, সাধারণ পদ কত দেওয়া হচ্ছে, ধারার কততম পদ দেওয়া হচ্ছে, কততম পদ, দশম পদ, কততম পদ, এই টাইপের অঙ্ক কিন্তু শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। এটা ক নম্বর প্রশ্নের জন্য এবং বহু নির্বাচনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বহু নির্বাচনী প্রশ্নের জন্য কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ শিক্ষার্থী বন্ধুরা। এই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যদিও সহজ মনে হয় এড়িয়ে যাওয়ার চিন্তা ভাবনা করো, তারপরে তোমাকে একটু পারলে এড়িয়ে যাও, না পারলে কিন্তু অঙ্কগুলো দেখো, দেখো অবশ্যই দেখো, কারণ এটা তোমার সৃজনশীল না থাকলেও এমসিকিউ কিন্তু অবশ্যই থাকবে। এমসিকিউ প্রশ্ন যে হবে, বহু নির্বাচনী প্রশ্ন যে হবে, এখানে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই সাহায্য করবো, সাহায্য করবে। পরিশ্রম কোনো সময় বৃথা যাবে না, মনে রাখবা শিক্ষার্থী বন্ধু। তো কথাটা আমি শেষ করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। এটা তোমাদের জন্য, শিক্ষার্থীর জন্য প্রয়োজনীয় চ্যানেল, মাথায় রাখবা ইনশাআল্লাহ। তো নামাজ কালাম পড়বা, আল্লাহ তাআলার কাছে দোয়া খায়ের করবা সবার জন্য, নিজের জন্য, সবার জন্য। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।